আসসালামু আলাইকুম। অপেক্ষার প্রহর শেষ। গত ভিডিওতে আমি বলেছিলাম ফেব্রুয়ারি মাসে দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদের সরাসরি দেখাবো দুবাইয়ের ভিজিট ভিসা এবং বিজনেস ভিসা খুলে গেছে। অনলাইন থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব গুগল থেকে। এবং দুবাইয়ের ভিসা আপনি যদি নিজেও অনলাইন থেকে আবেদন করতে পারেন, ডকুমেন্টস লাগবে সেগুলো দেখানোর চেষ্টা করব। যে ডকুমেন্টসগুলো লাগবে সেইগুলো দিয়ে আপনি ফর্ম ফিল আপ করে দুবাইয়ের ভিজিট ভিসা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দুবাই সম্পর্কে আলোচনা করব, দুবাইয়ের ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা ও ওয়ার্ক ভিসা সম্পর্কে, কাজের ভিসা সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো গত ভিডিওতে আমি এখানেই সার্চ দিছিলাম, সেই সময় ভিসা বন্ধ দেখাইছিল, কিন্তু এখন বর্তমানে এখানে দেখাইতেছে যে ভিজিট ভিসা খোলা রয়েছে এবং যে বিজনেস ভিসাগুলো খোলা রয়েছে। To get a Dubai visit visa as a Bangladeshi citizen you need to, মানে আপনাদের এখানে কি কি ফর্মে পূরণ করতে হলে, আপনাদের কি কি অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করতে হলে কি কি প্রয়োজন হবে সেইটা এখানে বলা আছে। তো আমি আপনাদের সেটাই জানানোর চেষ্টা করতেছি। A valid passport with a last six month, মানে ছয় মাসের ডেট থাকতে হবে, এমন একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। A passport size photography with white ব্যাকগ্রাউন্ডের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের একটা পাস আপনার পাসপোর্ট সাইজের যে আপনার ফটোগুলো দিতে হবে। A cover letter with your নাম, profession, travel purpose and passport number, এগুলো দিয়ে আপনার সব কিছু যে ডকুমেন্টসগুলো এখানে আপনি গুগলে গেলে সার্চ করবেন, সার্চ করলে দেখতে পারবেন যে কী কী লেখা আছে, এগুলো পড়বেন। এই যে তারপরে প্রুফ এয়ারলাইন্স টিকিট প্রুফ করতে হবে, a copy airlines Emirates I D or residence visa, যে কোনো ওই দেশে আপনার একজনের আইডি প্রুফ করতে হবে যে আপনাকে নিবে আর কি। ওই দেশে রেসিডেন্সি রয়েছে যারা, তাদেরকে আইডি প্রুফ করতে হবে যে আমার একটা লোক, আমি তাকে নিয়ে আসবো এইখানে। সিঙ্গেল এন্ট্রি ভিসা ভ্যালিড ষাট দিনের এই ভিসাগুলো চালু রয়েছে। এছাড়াও আপনার যে বিজনেস ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলো চালু রয়েছে। তো দুবাইতে বর্তমানে বিজনেস এবং যে ট্যুরিস্ট ভিসা খুলে গেছে, এই সপ্তাহের ভিতরে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ এটা পুরোপুরি চালু হয়ে যাবে। এটা অফিসিয়াল ঘোষণাও আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে ওয়ার্ক ভিসাটাও খুলে দেবে ইনশাল্লাহ। অনেকেই কষ্টের ভিতরে ছিলেন, এখন যারা কাজের বিষয়ে যাবেন এখনই কোনো এজেন্সির সাথে লেনদেন করবেন না। আপনার ভিসা খোলা মাত্রই আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। অতি দ্রুত আপনাদের জানিয়ে দেবো দুবাই ওয়ার্ক ভিসা খোলা মাত্রই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।